আজ কিন্তু আমি বাড়িতে নেই, একদম সিধা চলে এসেছি hospital এ। কেন জানো তো, সকাল থেকে এই পর্যন্ত কিন্তু আমার সেই একইভাবে আমি hospital এ রয়েছি। শুধু এখানে আমি না, বাড়ির সবাই আছে এখানে, কারণ দিদি যেহেতু প্রেগনেন্ট ছিল ওর আজকে ওটি করানো হবে, তার জন্য বাইরে সবাই একটু ওয়েটিং এরিয়াতে একটু বসেছিলাম যে কখন কি আমাদের নাম ডাকবে, তারপরে আমরা যাবো।
দিদির জন্য আমরা ওয়েট করে আছি, দিদি আছে এখন ভেতরে। দিদি যখন বাইরে বেরোবে এই ভিডিওটা দেখানো হবে।
হ্যাঁ দেখো আমরা কি আদক্ষের মতো বসে আছি সবাই।
ঠিক আছে, আদুখিনির মতো বসে আছি।
এই যে আমাদের ব্যাগ, ছোকলা মুকলা, আমার এই অবস্থা। আমার এই পাওয়ার ব্যাংক ফোনে মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ। বাড়ির থেকে আমার মারে বললাম পাওয়ার ব্যাংকটা দিয়ে পাঠাতে, তাই দিয়ে দিল।
না, ওর ফোনে চার্জ না থাকলে কিন্তু ওর আবার গলা শুকিয়ে যায়।
সত্যি তাই।
সব ঠিক আছে, ফোনের পিছনে ওই যে নাম্বারটা তোর দিক ঘুরেই দেখছিস, ওরে দিয়ে আসিস নাই নাম্বারটা।
আর যাওয়া গেল ধর,
আমার ওই লম্বু গাছটা একজন এসে বলছে পঁয়তাল্লিশ হাজার,
আর আমাদের আর যাওয়া গেল না গাই।
বাবা, তোর কোনো অবস্থা যা, তোর তো পুরো আদুকিনি।
কিন্তু ওর গাছ কাটতে গেলে আমার যা খরচা তো পঁয়তাল্লিশ হাজার দেওয়া সম্ভব,
আজকে যে তোর উপর দিয়ে ধকল গেছে সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে।
সকাল দিয়ে এই পর্যন্ত, তাই জন্য
মানে গাছটার দাম পঁয়ত্রিশ
হুম,
মুখ চুখ একদম গেছে না মাসি।
হাজার আছে সঠিক।
কালিয়া নাগ হয়ে গেছিস।
তাই লাস্টে সেই গাছ আটত্রিশ হাজার টাকা দিতে হবে।
না না, অতটা কালো হয়নি,
কি কি
সকাল দিয়ে
কাটতে ঝামেলা, জোর
মানে
আদুখিনির মতো বসে
খরচা,
চোখে ঘুম
আছিস
পৌনে এগারোটা।
চলে এসছে এখন।
ও বাবা, আসার সময় অটোতে মারলাম, ওই যে এই পর্যন্ত আর ঘুমাতে পারলাম না
অল্প হয়েছে তার কারেন্টের তার একটা বাড়ি ঘর, তিন দিন লেগেছে গাছটা।
বুঝলি, পুরো আদুখিনির মতো বসে আছিস
কালকে রাত। কিরা আমার দিদির জন্যই, আমার দিদি এখন ওখানে সুন্দর করে বসে আছে, আর আমরা
সাইডে কোনো গাছ নেই, সাপোর্ট দেবে কি?
পরিপাটি হয়ে।
প্রায় তিন দিন ধরে কেটেছে
পরিপাটি হয়ে মাংস মাংস ভাত টাত খেয়ে আসছে আজকে।
বল, মাংস ভাত খেয়ে কি সুন্দর বেড রেস্টে নিচ্ছে এখন।
গাছটা, সেই গাছ ভারী হয়েছে। ও কেটেছে শাল কাঠে পুরো
হ্যাঁ আজকে ডেলিভারি হবে মাংস
Bed rest.
কালা ভেতরে,
ভাত খেয়ে, ঠিক আছে? জ্বালা।
লাল না কালচে কালচে,
এ ওর এইসব মানে এরকম ওর বোঝে না কেন বলতো, বিয়ের সময় না মানুষ উপোস করে তো মানে খাসি মাংস দিয়ে ভাত খেতে জানো, এর জন্যই মনে হয় ওর এই মানে কোনো সময় তো খালি পেটে থাকে না, ওর পেটে সবসময় ভরা।
লাল তো না কালচে কালচে, মানে ও যে গাছ কিনেছে শর্ট করে দিচ্ছে। সেটা আমার একটা ক্ষতি হয়, উপর থেকে ডাল তুলছি না, ও লোকের চাপ।
হ্যাঁ মানে সবাই আমরা একটু টেনশনেও আছি
তো সে যেন সুস্থ সবল থাকে।
তুমি একটা গোটা মাছ কিনে নিয়ে আসো, আসার পরে তুমি দেখবে ভেতরে এতটা জায়গা ফুটো, ফুটো জায়গাটা তুমি খাবে না ফেলে দেবে?
যে আজকে দিদি ডেলিভারি হবে, আর আমরা সবাই বসে আছি, বাবা ওরা সবাই, আমি আমি আর দাদাই প্রথমে ছিলাম। সেই সকাল সকালবেলা থেকে কাগজপত্র জমা টমা করে করে সেই সন্ধ্যা রাত হয়ে গেল, এখন নটা বাজতে গেছে, এখনো বসে আছি। যাবো দেখি আবার কখন ডাকে। আর আজকে তো ডেলিভারি হবে কোন রাত্রেবেলা, ওই জন্য থাকতে হবে। কালকে আমার অবস্থা আর চেনা যাবে না। যাই হোক পরে দেখা হবে, ঠিক আছে। দিদির কাগজপত্র জমা দেওয়ার পর আমরা কিন্তু সবাই বাইরে দাঁড়িয়েছিলাম যে কখন আমাদের নাম ডাকবে, তারপরে ওর ওটি করানো হবে। আর সবাই কিন্তু টেনশনে একদম, দেখো আমার অবস্থা মানে এদের সবার থেকে আমার অবস্থা মানে একটু বেশি মানে খারাপ আছে। আর মাথায় তো তেল দিয়ে সে আর কোনো কথাই নেই, মানে একদম তেলের বন্যা বইয়ে দিয়েছি। কিন্তু এবার যে কখন ওকে ডাকবে সেটাই দেখছিলাম। তারপর অবশেষে দেখলাম দিদির নাম চলেও এসেছে, আর এখানে ওকে নিয়ে যাওয়া হচ্ছিলো যে অপারেশন থিয়েটারে সেখানে। আর দিদি দেখো একটু ভয় ভয় লাগছিল, তারপর ওকে অনেক সাহস টাহস দিয়ে ওকে ভেতরে পাঠিয়ে দিলাম। ভেতরে যাওয়ার পর এবার আমরা তো ওয়েট করে আছি কখন কি হবে। এদিকে ভালোও লাগছে যে কখন কি হবে না না হবে, মানে ছেলে হবে কি মেয়ে হবে, এটা নিয়ে সবাই মজা করছে। আবার মাসিমণিরা আমাকে দেখে এতটাই হাসাহাসি করছে কেন বলতো, যে আমি মাথায় এতটা কেন তেল দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আমি কিন্তু মানে বাড়ির লোক পরে এসেছিলো, আমি দিদিকে নিয়ে একটু ডাক্তার দেখাতে এসেছিলাম, নর্মালি এসেছিলাম সকালবেলায়, মানে খাওয়া দাওয়া একটু করে বাড়ি থেকে এসেছি। আর সেই থেকে রাত পর্যন্ত একদম এগারোটা পর্যন্ত আমি এইভাবে রয়েছি, মানে প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা উঠে গেছিলো। আর দিদির কি ছেলে হলো কি মেয়ে হলো তোমরা কিন্তু গেস করে অবশ্যই কমেন্ট বক্স করো। টাটা।